আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি রেসিপি শেয়ার করব। রেসিপিটা রান্না করতেও যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ। আজকে রেসিপিতে থাকছে গিলা ভুনা। অনেকেই কিন্তু গিলা ভুনা পছন্দ করে না, এটা থেকে একটা ব্যাড স্মেল আসে। কিন্তু আজকে আমি এমনভাবে রান্না করে দেখাবো যেভাবে রান্না করলে কোনো বাজে গন্ধ থাকবে না এবং রান্নার পরেও কিন্তু গিলাটা সফট থাকবে। তো এখানে আমি এক প্যাকেট গিলা নিয়ে নিয়েছি, আর প্যাকেটজাত গিলা। তারপরে খুব ভালোভাবে গরম পানিতে কিন্তু ধুয়ে নিচ্ছি। এরপর যেটা করব, গিলাটা আমি একটু হলুদ লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিব। তাহলে এর ভিতরে যেসব ময়লা থাকবে বা যে গন্ধটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এর জন্য আমি পাত্রে কিছুটা পানি এবং এক চামচ পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে গিলাগুলো দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিটা ফলো করলে গিলা থেকে কোনো রকমই কিন্তু গন্ধ আসবে না। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিব। এই যে এখন এটা নামিয়ে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে আবার ভালোভাবে ধুয়ে এটা আমি রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এরপর ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। গিলা রান্নার ক্ষেত্রে একটু তেল বেশি লাগে। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, একটা তেজপাতা, এলাচ চার পাঁচটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর তেলের মধ্যে সবগুলো মশলা একটু নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি একে একে বাটা মশলা। এখানে আমি দুই চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। তারপরে দিব হাফ চামচ দিচ্ছি হলুদ, হাফ চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া আর দেড় চামচ পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গিলা ভুনাতে মরিচ একটু বেশি দিলে ভালো হয়। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো জিরা বাটা। আপনারা ইচ্ছা করলে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সব উপকরণগুলো তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো। এই রান্নায় টমেটো যোগ করলে টেস্টটা খুব ভালো আসে। মশলা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ মতো পানি।
ব্যাস, মশলার পর্ব শেষ। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আরও ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাগুলো কষে গিয়েছে, টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে ধুয়ে রাখা গিলাগুলি। আপনারা ইচ্ছা করলে আলু অ্যাড করতে পারেন, আমি আলু ছাড়াই রান্না করছি। এবার মশলার সাথে গিলা খুব ভালোভাবে কষাতে হবে। গিলা যদি রান্নার আগে গরম পানি হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা থেকে কোনো গন্ধ আর আসবে না, কেউ বুঝতেই পারবে না যেটা গিলা রান্না। এরপর সামান্য একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি গিলাগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এক্ষেত্রে ঢাকনাতে ঢেকে আরও তিন চার মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম তিন চার মিনিট পর। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। কিছুক্ষণ আলগা রেখেই আমি বেশ হাই হিটে গিলাগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো পানি। এই পানি দিয়ে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। প্রায় আট দশ মিনিট মতো হাই হিটে আমি রান্না করে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। আমি নেড়ে চেড়ে দেখছি আর চেক করে দেখেছি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। যেহেতু এটাতে ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য চুলার উপর রেখে দিব। কিছুক্ষণ পর পানি সম্পূর্ণ টেনে গেছে, তেল উপরে চলে আসছে, রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা গরম ভাত, রুটি, পরোটা সাথে একদমই মানে কি বলবো পারফেক্টভাবে জমে যাবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর আপনারাও এইভাবে বাসায় রান্না করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিওতে। আল্লাহ হাফেজ।